Hello everyone, good morning. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ আজ আমি একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি কাকুলি, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। তোমাদের কে ভিডিওটা দেখাতে পারলে আমার খুবই ভালো লাগবে ভালো লাগবে। যদি ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিও। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার আমাদের খুবই ভালো লাগে। তবে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাইরের বাসি কাজ সেরে তারপরে একটু ছাদে চলে গেলাম। ছাদে না না ফুল ফুলগুলো কীরকম অবস্থায় আছে একটু দেখতে, বা কতগুলো ফুল ফুটেছে, এগুলো আমার রোজ যেন একটু দেখতে ইচ্ছে করে। সকালে ঘুম থেকে উঠে তার জন্য আমি সমস্ত বাসি কাজ সেরে তারপরে ছাদে চলে যাই। আর এখানে দেখো এই ফুলগুলো খুব সুন্দর হচ্ছে, আর এই ফুলগুলো এখন শীতে প্রচুর হবে। আর চন্দ্রমল্লিকাও দেখো ফুটছে অল্প অল্প, আর গোলাপও দেখেছো ফুটেছে। আর সকালবেলা এত সুন্দর আবহাওয়া, ভীষণ ভালো লাগছে। চারদিকে মানে সবুজ সবুজ আমার ছাদ বাগান। আর ছাদ বাগানের গা ছাদ বাগানে জল, গাছের জল এবারে ঠিকঠাক করে দেওয়া হয়েছে বলে দেখো গাছগুলো খুব সতেজ হয়ে আছে। আর এই গোলাপ গাছগুলোতে সমস্ত গোলাপ গাছে কুড়ি এসছে, আর এই কুড়িগুলো যখন ফুটবে তখন ভীষণ ভালো লাগবে। আর দেখো সকালে তো রোদ ওঠেনি তখন, আর কি সুন্দর লাগছে যা আকাশটা। আমি অনেকক্ষণই বসেছিলাম এই ফাঁক, তখন সূর্য ওঠেনি। আর সূর্য উঠে গেলে জানো তো এত পূর্ব দিকে এত এ তো বসা যায় না। আমি একটু উঠেছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম ওপরের ছাদে। এবারে আমার অনেকক্ষণ ধরে আমি না রোদে বসতে পারি না। এবারে দেখো ঠাকুর প্রণাম করে নিলাম, সমস্ত বাসি কাজ সেরে টেরে তারপরে এসে ঠাকুর প্রণাম করে এবারে আমি কাজ শুরু করব। ঠাকুর প্রণামটাও হয়ে গেল।
ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করে আমি আগেই ঠাকুরের সমস্ত বাসন টাসন মেজে নেব। মেজে এবারে দেখো ঠাকুরকে সব সোয়েটার পরিয়েছি, ঠাকুর আর কতগুলো সোয়েটার ধুয়ে দিয়েছি, ওগুলো আজকে পরাবো। আর সব ঠাকুরকেই সোয়েটার পরানো হয়েছে, কম্বলগুলো রেখে দিয়েছি, রাত্রিরে কম্বলগুলো গায়ে দিয়ে দিই। এবারে ঠাকুর প্রণাম তো হয়ে গেল, হয়ে এবারে ওপরের যে ঘর, তিনতলার যে ঘরে, ও ঘরে আলনাটা রাখা আছে, ওখানে না জামা কাপড়গুলো সমস্ত এলোমেলো হয়ে আছে, তাই জামা কাপড়গুলো না ওগুলো গুছিয়ে নিয়ে আসবো। আর এতদিন তিন চারটে বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, মানে যাওয়া আসা এসবের জন্য কোনো বেশি কাজ করতে পারিনি। সমস্ত জামা কাপড় পরে আছে সেগুলো সব কাচা হয়েছে, তোমাদের দেখাবো। নিচে সব রেখেছি, ঘরটা ভালো করে মুছে তারপরে সমস্ত কাচা জিনিস শুকিয়ে গেছে এনে মেঝেতে রেখেছি, সেখান থেকে যেন সমস্ত আমি ভাঁজ করে নিচ্ছি। আর এত মানে জামা কাপড় পরেছে, আর যা সেই জামা কাপড়গুলো যেগুলো ধোয়া হয়েছে সেগুলো ভালো করে ভাঁজ করে রেখে দেবো। এবারে দেখো এই চাদরগুলো সব কেচেছি, এই চাদরগুলো কাচা হয়েছে, এবার সেগুলো তুলে দেব। এখন তো আর অনেক বেডশিট লাগবে না গায়ে দেওয়ার জন্য, এখন বেডশিটগুলো নামানো হয়েছে, সেগুলো তুলে দেব। আর এই শীতকালে এত মানে জামা কাপড় গোছাতে হয়, আর ভালো লাগে না বলো। এবারে দেখো এই শাড়িটা তো বিয়েবাড়িতে পরেছিলাম, ভালো করে রোদ দিয়ে নিয়েছি, এবারে এটাকে ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আর কি বলো তো, বিয়েবাড়িতে গেলে তো কত জিনিসপত্র মানে নিয়ে যেতে হয়, আর তাও মনে হয় কি এটা নিয়ে যাইনি ওটা নিয়ে যাইনি। যাই হোক, বিয়েবাড়ি হয়ে গেল, নেমন্তন্ন যেগুলো হয়েছিল যা বিয়েবাড়িতে সেগুলো সেগুলো তো হয়ে গেছে যাওয়া। এবার আরেকটা নেমন্তন্ন আছে, সেটাতে ঠিক নেই যাব কি না। তবে দেখো শাড়ি কাপড় জামা এগুলো একটু ভালো করে গুছিয়ে এই ঘরটাকে না একটু ফাঁকা করব। আর আমার এই ঘরে সমস্ত জামা কাপড় কেচে কেচে এনে রেখেছি, আলনাতেও গোছানো হয়ে গেছে। আর এই চাদর জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে, এগুলো সব ভাঁজ করে রেখে দেবো। আর বিয়ে বাড়িতে গেছি তো এত ভালো লাগছে, সবার সঙ্গে তো দেখা হয়েইছে। তারপর কি বলো তো, বিয়ে বাড়িতে গেলে না সবই ভালো লাগে। যখন মেয়ে চলে যায় তখন না, কনে যখন চলে যায় তখন খুব মনটা খারাপ হয়ে যায়। আসলে মেয়ের বিয়েতে তো পরের দিন কনে চলে যাবে, ওই জিনিসটা না আমি একদম দেখতে পারি না, আমার এত খারাপ লাগে বলো। এবারে যাই হোক, আমরা মায়েরা তো তাও কেঁদে টেঁদে কেঁদে নিয়ে করে কষ্টটা তাও কমে যায়, কিন্তু বাবাদের কী কষ্ট বলো তো। বাবারা তো বেশি কাঁদতেও পারে না, আর ওদের মানে কষ্টটা ভেতরে থেকে যায়। এবারে বিয়ে বাড়িতে তো মা তো হাউমাউ করে কাঁদছে, কিন্তু বাবারা তো কাঁদতে পারে না, তাদের কষ্ট ভেতরেই থেকে যায়। বাবাদের কষ্ট সবসময় ভেতরেই থেকে যায়। এবারে যাই হোক, মেয়ের বিয়েতে তো সেই জিনিসটা না দেখতে আমার খুব খারাপ লাগে, কিন্তু কী করবো, ওটা তো রিচুয়াল, ওটা দিয়ে করতেই হবে, এটা নিয়ম। সে বিয়ের পরের দিন তো সে যাবেই। এবারে দেখো চেয়ারটার মধ্যে না সব ভাঁজ করে রেখে দিচ্ছি, চেয়ারটায় সমস্ত কিছু ভাঁজ করে তারপরে ওগুলো সব ঠিক করে নিচে নিয়ে চলে আসবো। কত জামা কাপড় নিচে রেখেছি দেখেছো, এগুলো সব কাচা হয়েছে, শুকিয়ে গেছে, এগুলো সব নিচে নিয়ে আসবো। আসলে এই ওপরের ঘরটা ফাঁকা তো, কিছু বেশি কিছু জিনিস রাখা হয়নি, নতুন ঘর কিছু জিনিস রাখা হয়নি বলে আমার না খুব ভালো লাগে ফাঁকা ফাঁকা, খুব ভালো লাগে। তাই এই শুধু আলনাটা নিয়ে গেছি, যেহেতু ওখানে ঠাকুর ঘর আছে পাশে, ঠাকুরের পুজো দেবো। একবারে আলনাতে আলনাটা নিয়ে গেলে জামা কাপড়গুলো একবারে শুকিয়ে গেলে ওখানে ভাঁজ করে রেখে দেওয়া যাবে, নাহলে না নিচে ঘরে জামা কাপড় একদম ভর্তি হয়ে থাকে। আর প্রচুর চারটে আজকে চাদর কাচা হয়েছে, অনেক জিনিস কাচা হয়েছে জানো, দুবার করে আমার মেশিনে কাচতে হয়েছে। আজকে কেচে স্নান টান করা হয়ে গেছে। এবারে নিচে যেতে হবে, রান্নার কাজ আছে, রান্না বান্না কিছুই হয়নি, রান্নাগুলো রান্না করতে হবে। এবারে এই ঘরটা না পরিষ্কার না করে না নিচে যেতেও পারছি না, অনেক জামা কাপড় এখানে পড়ে আছে। এবারে এখন তো আজকে আজকে সোমবার। মানে সকাল থেকেই একটু একটু ঠান্ডা লাগছে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে না ভালোই ঠান্ডা পড়েছে। আর এই শনি শনিবার রবিবার থেকে না একটু একটু ঠান্ডা দেখি বেড়ে যাচ্ছে। সন্ধে হলে হয়তো আর একটু বাড়বে ঠান্ডা। আর কি বলো তো, এখন তো এই যে পঁচিশে ডিসেম্বর আসবে, তার জন্য একটু ঠান্ডা বাড়বেই, এ সময়টা তো একটু ঠান্ডা বাড়বেই। আর কত জামা কাপড় দেখেছো, সব ভাঁজ করে নেওয়া নেওয়া হয়েছে। এবারে এই যা যেগুলো আমার বিয়েতে পরেছিলাম, যেগুলো আর দরকার নেই সেগুলো নিচে নিয়ে চলে আসবো। আর যেগুলো ওখানেই সবসময় পরি সেখানেই আলনাতেই রেখে দেবো। আর আলনাটা ওখানে রেখে না ভালোই হয়েছে জানো, ফাঁকা ফাঁকা ভালো করে গোছানোও যায়। আর এবার দেখো নাইটিগুলো এবার গুছিয়ে নেব। আর আমার এই মেশিনটাও না একটু মুছে নেব। তিন চার দিন ধরে যা মানে এখানে ওখানে যাওয়া আসা এসব হয়েছে তো বিয়েবাড়িতে, আর একদম মেশিন ঘর এগুলো সব ঠিকঠাক করে মোছা পরিষ্কার করা হয়নি। তাই আজকে আমি সেগুলো মুছে টুছে সব পরিষ্কার করে তারপরে ঠিকঠাক করে নেব। এবারে জামা কাপড়গুলো দেখবে দেখবে গোছানো হয়ে গেলে আর অতটা অগোছালো থাকে না ঘর। আর তারপরে একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো, মুছে নেব, হয়ে যাবে। ঝা ঝাড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। এবারে আমার যেন এই ঘরটা বেশ ফাঁকা আছে বলে নিচেও রোদ আসে জানলা দিয়ে, ওখানে বসাও যায়, ভালো লাগে। আর ওপরের ছাদে এ অল্প একটু মানে জায়গায় ফাঁকা রাখা হয়েছে সামনের দিকটা, ওখানেও না ভালোই রোদ আসে। আর বা একটা দুটো পর্যন্ত রোদ থাকে, তারপরে রোদটা থাকে না, চলে যায়। তবে তিনতলার ছাদে না ভালো রোদ আসে, এত সুন্দর রোদ আসে না, বসে থাকতে খুব ভালো লাগে। কিন্তু কি বলো তো, আমি না রোদে আবার বসতে পারি না, রোদে আমার বসলে খুব মাথা যন্ত্রণা করে, তার জন্য রোদ আমার মানে খুবই খারাপ লাগে। রোদে রোদে সবাই অনেকক্ষণ বসে থাকতে পারে, কিন্তু আমি না একদম বসে থাকতে পারি না রোদ্দুরে। এবারে বিয়েবাড়ির থেকে এসে তো ঠান্ডা লেগেছে আস্তে আস্তে করে, ঠান্ডাটা মানে কাশি বেড়ে গেছিলো, কিন্তু আস্তে আস্তে করে ওষুধ টষুধ খাচ্ছি, এখন একটু কম আছে। আর কি বলো তো, এই কাশিটা এমন হচ্ছে মানে যার কাশি সর্দি লেগে যাচ্ছে তার আর কমছে না, মানে এক মাস দু মাস তিন মাস ধরে এই কাশি থেকে যাচ্ছে। আর কত জামা কাপড় দেখেছো সব ভাঁজ করে রেখেছি, অনেক জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। তবে ছেলের জামা কাপড় খেলার, ছেলে খেলতে গেছে সেই জামা কাপড়, স্কুলের জামা কাপড় সমস্ত কিছু ছিল, সেগুলোও একেবারে ধুয়ে নিয়েছি। সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, আর অসুবিধে নেই। এবারে ঘরগুলো আস্তে আস্তে করে ভাঁজ করে নেব। বিয়ে বাড়িতে তো সবাই গেছে, সবার সঙ্গে দেখা হয়েছে। আর আসলে মেয়ের বিয়ে না একটু মানে ছেলের বিয়েতে দেখবে বউ আসবে আসবে সে একটা আনন্দ থাকে, কিন্তু মেয়ের বিয়ের পরের দিন যে বউ মেয়ে চলে যাবে তখন থেকেই মনটা খারাপ হয়ে যায়। তাই মেয়ের বিয়ের থেকে আমার মনে হয় ছেলেদের ছেলের বিয়েতেই ভালো আনন্দ হয়। এবার কি যাই হোক, আমরা সবাই মিলে ভালোই আনন্দ করেছি। মেয়ের বিয়ে বলে আনন্দ করিনি এমন না, মেয়ের বিয়ে বলে খুব আনন্দ হয়েছে, নাচ গান হয়েছে, সবাই মিলে গল্প হয়েছে, আর ভীষণ ভালো লেগেছে জানো। আর এবারে বিয়ে বাড়িতে বিয়ে বিয়ে বাড়িতে একটু আনন্দ না হলে ভালো লাগে না দেখবে, তাই ভালোই লেগেছে। এবারে বাড়িতে এসে তো কাজগুলো এবার সারতে হবে, সব ফেলেই চলে গেছি। অনেক কাজই পড়েছিল, সেগুলো রেখে রেখে চলে গেছি, কিন্তু কাজ সব কাজ তো করে রেখে যেতে পারবো না, তার জন্য অনেক কাজ আমার করা হয়নি, সব রেখে ভাঁজ সব জামা জামা কাপড় অনেক জায়গায় গামলায় ভরে টরে সব রেখে গেছি। এসে দেখো সব আমি কেচে নিয়েছি, কেচে টেচে একদম শুকিয়ে আমি গুছিয়ে নিয়েছি। আর এবারে কাচা হয়ে গেছে, আমার অত চিন্তা নেই। ঘরে অনেক প্রচুর জামা কাপড় পড়েছিল, সেগুলো কাচা হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে যায় কাচা হয়ে গেলে। এবারে পুজো দিতে হবে। কাচা ধোয়া সমস্ত কিছু হয়ে গেলেও না পুজোটা জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে না পুজোটা দিয়ে দেবো। আর পুজোটা ভাবলাম দিয়ে দেবো, কিন্তু আমার ছেলে বলছে খেতে দাও, তার জন্য রান্নাঘরে তো যেতে হবে একটু। তাই ভাবছি যে পুজোটা আগে দেবো না রান্নার জায়গায় ছেলেকে খেতে দিয়ে আসবো। এবারে মেশিনটাও দেখো ভালো করে না মুছে নিচ্ছি, অনেক দিন ধরে মেশিনটা মোছা হচ্ছে না, চা মেশিনটা আসলে ধুলো পড়েছে, তার জন্য মেশিনটা না ভালো করে মুছে একটু পরিষ্কার করে নেব। আর কি বলো তো, এইসব রোজকার কাজ, এইসব রোজ একবার করে পরিষ্কার করে নিলে না তাহলে আর কোনো অসুবিধে হয় না। আসলে যেহেতু নেমন্তন্নের জন্য তিন চার দিন ধরে আমি কোনো কিছু করতে পারিনি, তা প্রায় এক সপ্তাহ হয়ে গেল, মানে এখানে যাওয়া ওখানে যাওয়া সেখানে যাওয়া এসব করে মানে আমার ঘরের অনেক কাজই আমার বাকি পড়ে আছে। এবারে সেই সেই কাজগুলো তো এখন করতে হবে। তার জন্য আমি রোজই রোজই ভাবি যে কাজটা করব কাজটা করব, কিন্তু কাজটা হয় না। অন্য রান্না বান্না এটা ওটা সেটা করেই না সময় চলে যায়। যাই হোক, রান্না বান্না করে চান করে আর এখন বেলা ছোটো হয়ে গেছে না, একদম কাজ এগোতে চায় না। যাই হোক, সকালে উঠে রান্নাবান্নাগুলো করা হয়ে যায় বলে আমার অসুবিধে হয় না। এবারে মেশিনটা মুছে নিলাম।
কাল একটু বেরিয়ে গিয়ে একটু বিস্কুট একটু নিয়ে আসলাম।
মেশিনটা।
মাসের শুরু, এখন সব এনে রাখবো। দেখো এই ভাজাটা খুবই ভালো খেতে, ভাজাটা নিয়েছি, এই বিস্কুটটা নিয়েছি। এই বিস্কুটটা খেতে আমার এত ভালো লাগে, তাই তিনটে প্যাকেট নিয়ে নিয়েছি। একটা, এই একটা, আর এই একটা, তিন প্যাকেট নিয়ে নিয়েছি। আবার এইটা আবার আমার ছেলে খুব ভালোবাসে। আর এটা না খুব ভালো খেতে, জিরে বিস্কুট, এটা খুব ভালো। দেখো এটাও দুটো নিয়ে নিয়েছি। আর নেওয়া হয়েছে এই এটা, এটা ছেলের প্রিয়। তারপরে এই ছোটোগুলো নিলাম, ছোটো বিস্কুটগুলো, প্রচুর বিস্কুট লাগে, তাও নিয়ে নিলাম। আর দেখো এই যে ছেলের জন্য ম্যাগি, এই ম্যাগি নিয়ে নিলাম। বড় হয়ে গেছে কিন্তু, এই যে কিছু খেতে চায় না, এই যে ম্যাগি এই কেনা হয়েছে কালকে।
টেবিলটা দেখো কি অবস্থা হয়ে আছে। এই দেখো ছেলের পেন, এগুলো সব এখন মানে সব কিছু ছড়িয়ে রেখে দিয়েছে। এটা আমার গোছাতে কত সময় লাগবে বলো? দেখেছো কি অবস্থা টেবিলটা? আমি এই টেবিলটাকে কোনো সময় গুছিয়ে রাখতে পারবো না, মানে সব সময় টেবিলটা অগোছালো করে রাখবে। দেখতে পাচ্ছ টেবিলটার কি অবস্থা হয়েছে? দেখো টেবিলটাকে কি সুন্দর গুছিয়ে ফেললাম, সুন্দর করে। চা খাওয়া হয়ে গেছে, এগুলো সব ধুয়ে মেচে নেব, আলু ভাতে খাবো।
আলু সেদ্ধ দিয়েছি, রাত্রিবেলা আলু ভাতে খাবো, তার জন্য সেদ্ধ দিয়ে দিয়েছি। দিনে যেহেতু মাংস হয়েছে চিকেন, তার জন্য আর রাত্রিরে খাবো না, ভালো লাগছে না খেতে, আলু ভাতে খাবো। আর এই এই বিউলির ডাল, বিউলির ডাল আছে, বিউলির ডাল আলু ভাতে খাবো। বিউলির ডালটা গরম করে নেবো আর আলু ভাতে দিয়ে খাওয়া যাবে। আর একটু বেগুন ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এটা একটু চাপা দিয়ে দিই, চাপা দিলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই লঙ্কাগুলো ছাড়িয়ে রেখে দেবো কৌটো করে, তাহলে না খুব ভালো থাকবে। এতগুলো লঙ্কা এনেছে যে সেগুলো ছাড়িয়ে সুন্দর করে কৌটো রেখে দিলে না খুব ভালো হবে। এবার ডালটা, এই মুসুরির ডালটা একটু ঢেলে রাখবো। তো ঢেলে রাখলে সকালে ভেবেছিলাম ঢালবো, ঢালা হয়নি। হুম আর এমনভাবে মানে বেঁধে দিয়েছে যে খোলা যাচ্ছে না। আর এটা এইখানে ঢেলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। আর এই প্যাকেটটার মধ্যে লঙ্কাগুলো রাখা যাবে। আর এই কাশ্মীর লঙ্কাগুলো এনেছে, কেটে নিয়েছি, কেটে এবারে এক জায়গায় রেখে দেবো।